রাইটিং টাস্কের ধরন আমরা রাখবো তিন প্রকার, থ্রি টাইপস। কি কি রাখবো লিখে ফেলি সবাই। আর্গুমেন্টেটিভ, আর্গুমেন্টেটিভ মানে আর্গুমেন্টস থাকবে। এরপর একটা হচ্ছে নন আর্গুমেন্টেটিভ, থার্ড হচ্ছে মিক্সড, দুইটার সংমিশ্রণ, মিক্সড। আর্গুমেন্টেটিভটা কি? আর্গুমেন্টেটিভ হচ্ছে যেখানে তর্কাতর্কি আছে, আর্গুমেন্টস। তর্কাতর্কি জিনিসটা কি? আর্গুমেন্টসটা কি? মতামত আছে, দুই ধরনের মতামত আছে পৃথিবীতে। চিরন্তন সত্যবাদে সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়, মানুষ মরণশীল, মানুষ মারা যায়, সূর্য উঠলে আলো পায় বা যা হোক না কেন, এই চিরন্তন সত্যবাদে এদের সবারই দুইটা মতামত আনা যায়। সায়েন্সও যদিও বলে, সেটারও দুইটা মতামত থাকতে পারে। ইউনিভার্সাল ট্রুথ যেটা একেবারে দেখতেছি না, সেটা বাদে দুইটা মতামত থাকতে পারে। কেউ বলে এটা ভালো, কেউ বলে এটা খারাপ, কেউ বলে এটা হোয়াইট, কেউ বলে এটা অফ হোয়াইট, কেউ বলে বিভিন্ন ধর্মের দিক থেকেও দুইটা মতামত, বিভিন্ন জায়গা থেকেও দুইটা মতামত, দুইটা সাইড থেকে। তার মানে যে কোনো কিছুরই দুইটা থাকতে পারে। That is called argument. যার জন্য বড় বড় লেখক আছে বা যারা যারা লেখে লিখবে some people believe this, others believe that, state your opinion. ও বলে দিচ্ছে কোশ্চেনে, কিছু মানুষ কিন্তু এটা এ বিশ্বাস করছে, কিছু মানুষ বলছে এটা বি, তুমি কি বিশ্বাস করো, তোমার ওপিনিয়নটা দাও। দুইটা মতামত থাকবেই, দুইটা সাইড থাকবেই, এবং আপনার মতামত জানতে চাইবে। কিভাবে জানতে চাইবে? State your opinion, to what extent do you believe, বা which side do you prefer. তো এরকম কিছু থাকবে আর কি, যেটাকে আপনাকে জিজ্ঞাসা করা হবে আপনার জায়গাটা কি, আপনার মতামতটা কি। তাহলে সেকেন্ড আসি নন আর্গুমেন্টেটিভ। এটা কিন্তু আমার প্রথম পার্ট আছে। নন আর্গুমেন্টেটিভ কি? যেখানে আপনার মতামত চাবে না, আপনাকে বলবে না যে আপনি এটা ডানে বামে কি হবে না হবে, এটা কোনো কিছু জানার দরকার নাই, কিন্তু আপনাকে হয়তো দুইটা সাইডে ডিসক্রাইব করতে বলবে। সো এখানে বলতে পারে describe both sides, describe them অথবা এক্সপ্লেইন দেম। দুইটা সাইড থাকতে পারে, কিন্তু আপনাকে বলবে না আপনি কি বিশ্বাস করেন, আপনার মতামত কি। এখানে মতামত বা এখানে মিন হওয়ার কোনো জায়গা নেই। মতামত মানে মিন হয়ে যাবে না আমি কি চিন্তা করি। সো তাহলে ভাই নন আর্গুমেন্টেটিভ মানে কোনো ওপিনিয়ন আমি থ্রো করতেছি না, দরকার নাই। ওকে ভাই, করলে কি মারবে বা করলে কি মার্কস কাটা যাবে? কোনো সমস্যা নাই, কেউ মারবে না, কেউ বকা দিবে না, কেউ মার্কস কাটবে না। You can do this, it's an essay, এটা এসে। সো এসে তো আমি অনেক কিছু করতে পারি, বাট আমি একটা সুন্দর পথ যদি মেনটেন করতে চাই, তাহলে আমাদের যে স্টুডেন্টসরা, প্রাইভেট ব্যাচের স্টুডেন্টসরা আলহামদুলিল্লাহ 5.5 পেলেও রাইটিং এ 6+ পায়, সেই জায়গাটাতে যাওয়ার জায়গাটা হচ্ছে এইটাই যে এই নন আর্গুমেন্টেটিভে আমরা ওপিনিয়ন আনবো না, ওপিনিয়ন আনার দরকারই নেই। তাহলে কি হবে ভাই, কি কি হতে পারে? এটা কয়েকটা ফর্মে আসতে পারে। এই ফর্মের গুলো না আবার অনেক জায়গায় আমি দেখেছি আলাদা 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 করে শেখায়। সো এই আলাদা শেখার কিছু নাই। একটা হচ্ছে দুইটা সাইড বলবে, আমাকে একটা ওপিনিয়ন আনতে হবে, ওপিনিয়ন আনা মানে আর্গুমেন্টেটিভ। আর একটা হচ্ছে যে আমাকে ওপিনিয়ন আনতে হবে না। তাহলে দুইটা সাইড কি কি হতে পারে? ফার্স্ট হতে পারে describe the both side, describe both sides বা বোথ আসপেক্টস।
একটা জিনিসের কিছু ভালো দিকও থাকতে পারে অনলাইন এডুকেশন। যদি আমি বলি এরকম অনলাইন এডুকেশনের কেউ কেউ মনে করে পজিটিভ সাইড আছে, কেউ কেউ মনে করে এটা নেগেটিভ সাইড আছে, দুইটা সাইডই বর্ণনা করো। তোমার ওপিনিয়ন চাইছে? চাই নাই, নন আর্গুমেন্টেটিভ। দুইটা সাইডই আমি সমান সমান বর্ণনা করবো। গ্লোবাল ওয়ার্মিং এর কারণ কি, এটার ইফেক্ট কি বা কনসিকুয়েন্সেস কি, এখানেও দুইটা সাইড কিন্তু আগে পরে, কজ এন্ড ইফেক্ট, এটাও non argumentative. So positive side, negative side, কারণ মানে রিজনস, কজ এন্ড ইফেক্টস, এই যেগুলো আছে যেগুলোতে আলাদা করে ওপিনিয়ন স্ট্রাক করার কোনো দরকার নাই, সেগুলো পড়বে নন আর্গুমেন্টেটিভের ভিতরে। এবার মিক্সড কি? মিক্সড বলতেছে কি যে দুইটা সাইডে আছে এবং আলটিমেটলি দুইটাই বর্ণনা করতে বলতেছে। ও বলেছে ডেসক্রাইব বোথ সাইড, ও বলছে না যে একটা দল এই মনে করো, একটা দল এই মনে করো, তুমি কি মনে করো, তোমার ওপিনিয়ন চাচ্ছে না, যেটা তুমি মোটামুটি ওপিনিয়ন দিয়ে বলো। দুইটা সাইড দেখায়, তোমার ওপিনিয়ন চাচ্ছে না। আর বলে নাই শুধুমাত্র এবার দুইটা সাইডই শুধু ডিসক্রাইব করো না, এবার বলছে দুইটা সাইড ডিসক্রাইব করো, ডিসক্রাইব করতে বলতেছে, আবার বলতেছে তোমার ওপিনিয়নটা। এটাই বেশি আসতেছে এখনকার পরীক্ষাগুলোতে।